ননদর উয়ারে গেইয়ি গই বড় ননাসরে সারপ্রাইজ দিবাল্লাই, আর সারপ্রাইজ দিতো যাইয়েরে নিজেরাই সারপ্রাইজ অই গিয়ে গই। আফু আঁরার লাই হত কিছু হানা ফিনা আয়োজন গইর্গি, আফুর আতর বেক স্পেশাল স্পেশাল হানা, আর আফুর বাসাত যাইয়েরে আঁরা কি কি গইর্গি বেক কিছু আজি ব্লগত শেয়ার গইর্গুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনর লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। আজি আঁর ননদর উয়ারে প্ল্যান গইজ্জি, আঁর বড় ননসর বাসাত যাইয়ুম, আঁর ননসরে সারপ্রাইজ দিয়ুম। ফথমে অনরার ভাইয়ে আঁরে আঁর ননদর বাসাত নামাই দি গেইয়ে। আঁর ননদ সুয়ার উয়ারে গেইয়ি গই আঁর বড় ননসর বাসাত, আঁর ননসরে কি সারপ্রাইজ দিয়ুম, আঁর ননসে উল্টো আঁরারে সারপ্রাইজ দিয়ে, মানে কি আর হইয়ুম, আঁরা যে বলে যাইয়ুম, আফা বলে আগত্তুন বেগ্গিন হইত ফাইত্তু, এতাল্লা আফা আঁরার লাই হতাক্কিন হানা ফিনার আয়োজন গইর্গি। আফু ইন্দি নাস্তার মধ্যে বউত নাস্তার আইটেম গইর্গি, আর ইন্দি তো আঁর বউ স্পেশাল, আঁর বউর আতর উগ্গো পাস্তা গইর্গি। তো এই তো ইন্দি এহন আঁরা বেগ্গুনে বই একটু গল্প টল্প গরির। এর মধ্যে আফু দেইদ্দি বেগ্গিন হানা ফিনা টেবিলত দি ফেলাইয়ে। আজি আঁর বড় ননসর বাসাত আঁর ননদ ননস বেগ্গুনে আঁরা আইস্যি। তো এই তো আফু চন এডে হতাক্কিন হানা ফিনা দিয়ে। আফু ইন্দি অন্তন গইজ্জি, রোল গইজ্জি, ডাইল ফুরি, চটফুরি, তারপর সালাদ আছিল, তারপর আঁর বউ পাস্তা রান্না গইজ্জি দে, পাস্তা ইবা দিয়ে, তারপর ডিম পরোটা, তারপর আর উগ্গো আছিল দি মুইট্টে ফিডে, ইবা বলে আফু নিজে বানাইয়ে, আঁই মুইট্টে ফিডে ইবা ফার্স্ট টাইম ট্রাই গইর্গি। তারপর আছিল বাইন্নে ফিয়াজু, আর মুইট্টে ফিডের টেস্ট ইবা আছিল অসাধারণ। মুইট্টে ফিডের ভিতরে একদম নারকেলের ফুর ভরা। আসলে আঁই ফার্স্ট টাইম ট্রাই গরি আঁত্তে বউত বেশি ভালা লাইগ্গি। তারপর ওদিন আঁর লগে কেকর ফিয়ার আইস্যিল, ইবা আইবার সময় আঁই কেক ইবা আফুল্লাই লই আইস্যি। আর আলহামদুলিল্লাহ আঁর অউর বাড়ির বেগ্গুনে, মানে আঁর ননদ সকলে বেগ্গুনে কেক ইবা এত বেশি পছন্দ গইজ্জি, আর কেক ইবা আসলেই বউত বেশি মজা আছিল। আঁই কেকর পেজর নাম আঁর কমেন্টত মেনশন গরি দিয়ুম। নাস্তা টাস্তা হনর ফর আঁর ননসে হর, আঁর ননসর ঘরর ফাশে বলে উগ্গো বাণিজ্য মেলা বইস্যি। আঁরা যেন মেলা ইবেত্তুন ঘুরি আই। তো যে হতা এ হাঁস আঁরা বেগ্গুনে মিলি এহন মেলাত গেইয়ি গই। যেহেতু মেলা ইবে আঁর ননসর ঘরর খুবই হাঁছে, আঁরাত্তে 10 মিনিট লাইগ্যে, আঁরা আইট্টে আইট্টে বেগ্গুন মেলা চলি আইস্যি। আর মেলাত আইয়নর ফর এত বেশি ভালা লাইগ্যে মেলা ইবে নেজি বউত সুন্দর সুন্দর জিনিস উইট্টে। অলরেডি মেলার ফুরো ভিডিও আঁই আপলোড গরি দি, অনরা বেগ্গুনে মেলার ব্লগ ইবে বউত বেশি পছন্দ গইজ্জুন। আর মেলার লোকেশনান আঁই আবারও এই ভিডিওত হই দির। মেলা ইবা অদ্দে লাত্তারপুল নুরনগর, নুরনগর যেরে গরুরহাট বইয়ে, এই জাগাতি মেলা ইবা বইস্যি। মেলাত্তুন আইয়নর ফর দেহিদ্দি আফু ইন্দি আঁরাল্লাই হানা ফিনা বেগ্গিন টেবিলত বাড়ি ফেলাইয়ে। আর আফু হত কিছু গইজ্জি চন, গরুর মাংস, মুরগির মাংস, তেল্লে মাছ, হুরাল মাছ, তারপর গইর্গি ইছা মাছ, তারপর গইর্গি উনি দিয়েরে হাইস্যে বিচি, তারপর আছিল ডিম কারি, চাইনিজ ভেজিটেবল, আরো বউত কিছু আছিল। আর বেক হানাইন বউত বেশি মজা অইয়ে। তো ইন্দি আঁরা তো হানা ফিনা হেলাইলাম, আঁরা হনর ফর ইন্দি আঁর ননদ অক্কল বই গিয়ে গই হানা হাইবাল্লাই। আর আঁর ননসর ঘরত গেলে আঁরা মনে হয় শুধু হানার উদ্দি থাহি। মাত্রই ভাত হাই, ভাত হনর ফর ফর আফু ইন্দি আবার কোক দি, হলা দি, বড়ই দি, তো এগিন হেলাম। তো আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজি ব্লগ কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।